নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি শাঁকালু ড্রাই ফ্রুট সন্দেস। তবে চলো আমি এই সন্দেশ কীভাবে বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। তবে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও। শাঁকালু ড্রাই ফ্রুট সন্দেস বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম শাঁকালু নিয়েছি আর ওইখানে দশ এগারো পিসের মতো আমন্ড বাদাম নিয়েছি। আচ্ছা, প্রথমেই আমি শাঁকালুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে সমস্ত খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি শাঁকালুগুলো ভালো করে ধুয়ে নেব। দেখো, শাঁকালুর খোসাগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর বাদামের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। এরপর সব বাদামগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো, এইভাবে সমস্ত বাদামগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। সব বাদামগুলো গ্রেট করা হয়ে গেছে। এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই একই সঙ্গে শাঁকালুগুলোকেও গ্রেট করে নেব। মিহি গ্রেট করতে হবে, হালকা হাতে, মানে হালকা চাপ দিয়ে আর কি।
দেখো, এইভাবে সমস্ত শাঁকালুগুলো আমি গ্রেট করে নিচ্ছি। দেখো, সব শাঁকালুগুলো ভালো করে গ্রেট করা হয়ে গেছে। তবে তোমরা চাইলে এই শাঁকালুকে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, সেখানে সন্দেশটা আরও ভালো হয়। এরপর পাঁচ টুকরো এলাচ আমি শিলে গুঁড়ো করে নেব। এলাচটা গুঁড়ো হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম বাটার, ওর সঙ্গে তুলে দিলাম গ্রেট করে রাখা শাঁকালু। এইভাবে শাঁকালুটাকে আমি আরও পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেবো। পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুধ। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। পাঁচশো গ্রাম দুধকে আমি ফুটিয়ে ছোটো করে রেখেছিলাম। দুধটা যখন ফুটে একবারেই ছোটো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যে যেমন মিষ্টি খাবে কমিয়ে বাড়িয়ে নেবে। এরপর একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম ঝোলা গুড়ের পাটালি, অল্প করে দিয়েছি।
এইভাবে সন্দেশটা আমি ক্রমাগত নাড়তে থাকবো যাতে তোলা না ধরে যায়। সন্দেশটা যখন একবারেই শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো কুটে নেওয়া এলাচ। এরপর দেখো সন্দেশটা কীভাবে দোলা পাকিয়ে উঠে আসছে। এই একইভাবে আরও পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে নেব। সন্দেশটা একবারেই কোণা থেকে ছেড়ে আসছে, আর দেখো কালারও চেঞ্জ হয়ে গেছে, একেবারেই দোলা পাকিয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নেব। সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে, এটা ভালো করে চটকে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। সন্দেশটা দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, আর হাতের মধ্যে আমি বাটারও মাখিয়ে নিয়েছি। এরপর ছোটো ছোটো লেচি করে আমি সন্দেশগুলো করে নেব। এইভাবে চপটা চপটা করে আমি সন্দেশগুলো করে নিচ্ছি। তবে তোমরা চাইলে এটাকে গুজিয়া বা ছাপা সন্দেশও বানাতে পারো।
দেখো, সব সন্দেশগুলো আমার একইভাবে ছাপানো হয়ে গেছে। এরপর সন্দেশগুলো একটা প্লেটে সাজিয়ে এর মধ্যে দিয়ে দাও গ্রেট করে রাখা আমন্ড বাদাম। তাহলে হয়ে যাবে শাঁকালুর ড্রাই ফ্রুট সন্দেশ। তাহলে এই সন্দেশ তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।